আসসালামু আলাইকুম, সবাইকে ফেনী ইয়াং সোসাইটি ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। গত বিশে জুন ফেনী ইয়াং সোসাইটি ক্লাবের উদ্যোগে আমাদের ফেনী ইয়াং সোসাইটি ক্লাবের অন্যতম সদস্য জনাব রুবেল পাটোয়ারি ভাইয়ের তত্ত্বাবধানে Feni Young Society Club বৃক্ষরোপণ কর্মসূচি দুই হাজার পঁচিশের উদ্বোধন করে। এরপর থেকে আমরা বিভিন্ন জায়গায় ফলজ, বনজ ও ওষুধি গাছ রোপণ করি। আজকে এক সপ্তাহ পরে আমরা বৃক্ষ ওই বিতরণের মধ্যে দিয়ে এই দুই হাজার পঁচিশ বৃক্ষরোপণ কর্মসূচি শেষ করতে যাচ্ছি। এবছর আমরা বৃক্ষরোপণ কর্মসূচি শুরু করার পরে যে সকল সমস্যা লক্ষ্য করি সেগুলো হচ্ছে যে শহরের মধ্যে গাছ দেওয়ার এবং গাছ বিতরণের অনেক মানুষ আছে, কিন্তু গাছ রোপণ করার মতো জায়গা নেই। এই রোপণ করার মতন জায়গার অভাবে আমরা অনেক গাছ রোপণ করতে পারি নাই। তাই যেহেতু শহরের সব হাই রাইজ বিল্ডিং হয়ে গেছে, বড় বড় বিল্ডিং হয়েছে, তাই যাদের বাড়ি বড় বড় বিল্ডিং হয়ে গেছে তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনারা অন্তত ছাদের একটা অংশে আপনারা ছাদ কৃষি করুন। ছাদ কৃষি করে যে গাছের অভাব, আমাদের দেশে যে জলবায়ুর পরিবর্তন হচ্ছে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা যাতে একটা সুন্দর বসবাসযোগ্য পরিবেশ তৈরি করে যেতে পারি, এই লক্ষ্যে আপনারা যেখানে খালি জায়গা পাবেন ওইখানে গাছ রোপণ করবেন। পাশাপাশি যাদের বিল্ডিং ঘর, তারা আপনাদের ছাদের একটা অংশে অন্তত ছাদ কৃষি করার চেষ্টা করেন। এতে আপনাদের যে সবজি, ফল এবং ওষুধের গাছের যে উপকার, ওই উপকার যাতে আপনারা নিতে পারেন। সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা থাকবে যারা আমাদেরকে গাছ দিয়ে সহযোগিতা করেছেন। বিশেষ করে রুবেল ভাইয়ের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। ওনার তত্ত্বাবধানে এবছর আমরা বৃক্ষরোপণ কর্মসূচি খুব সুন্দরভাবে শেষ করেছি। আর দেশের সবার প্রতি অনুরোধ থাকবে, আপনারা অন্তত বছরে একটি করে গাছ রোপণ করেন। সবাইকে আমাদের ফেনী ইয়াং সোসাইটি ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।